হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন, স্কিপ না করে। আজকে অনেকদিন পরে কিছু রুচিসম্মত মমতুলি বাটিকের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। দেখাতে দেখাতে অবশ্য প্রাইসটা বলে দিব। রিজনেবল প্রাইসের মধ্যে একেবারে আশি বাই আশি সুতা থাকবে। অনেকগুলো মমতুলির বাটিক। এখানে কিন্তু হচ্ছে প্রত্যেকটা ডিজাইন, আমি কিন্তু অলরেডি শর্ট ভিডিও একটা ছেড়ে দিয়েছি। আর এখানে তেরোটা ডিজাইন, এখন রিল্যাক্সে তেরোটা ডিজাইন দেখাবো। যেটাই পছন্দ হবে ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ডিজাইনগুলো দেখেন, কালারটাও দেখেন, কম্বিনেশনটাও দেখেন। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন, যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, তাদের জন্য থাকবে এই ফার্স্টের মমতুলি থ্রি পিসের কালেকশনগুলি। ড্রেসের কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার। তারপর এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম চলে আসে, same front side back side থাকবে। সাথে কিন্তু হচ্ছে আপনি স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা একটা স্লিভের পার্ট পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে কটনের মধ্যেই থাকবে, তুলি করা। একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টা। দোপাট্টা যদি সুন্দর হয় তখন দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। বিশাল আকৃতির একটা দোপাট্টা পাবেন। একেবারে গরমের কিন্তু হচ্ছে আরামদায়ক একটা ড্রেস। এগুলো হচ্ছে মমতুলি বাটিকের থ্রি পিসের কালেকশন। স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন ঝটপট করে। এখনো যারা আমাদের ভিডিওতে একটা লাইক দেন নাই, শেয়ার করেন নাই, ঝটপট করে দিয়ে ফেলবেন। তারপর আরো ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন তো। এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস হবে। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, তুলি করা চলে আসবে। এটা হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে আরো বেশি সুন্দর লাগে দেখেন, অল ওভার ডিজাইনটা দেখেন। এটার কালারটাও বেস্ট একটা কালার কম্বিনেশন, স্লিভের পার্ট, সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। আর যখন একটা ভালো বাটিক কিনবেন তখন কিন্তু আপনি লং টাইম পরতে পারবেন এমন কিছু কালেকশন, মানে আপনার আড়াই হাত তিন হাত বহরের মধ্যে কি থাকবে, দোপাট্টাটা চলে আসবে। এটারও কিন্তু সেম প্রাইজের মধ্যে। আর প্রাইসটা কিন্তু হচ্ছে অনলি ফর তেরোশো পঞ্চাশ, মানে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা বাটিক পেয়ে যাচ্ছেন। এই কালারটাও বেস্ট একটা কালার, একটু ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কফি বা অ্যাশের এই টাইপের একটু কালারটা চলে আসবে। ড্রেসের লং পাবেন আটচল্লিশ, বডি কিন্তু হচ্ছে আশি প্লাস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, এটা হচ্ছে স্লিভের পার্ট, এই হচ্ছে একটা দুপাট্টা, এটা হচ্ছে দুপাট্টা চলে আসবে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। চাইলে শপে চলে আসতে পারেন। এই কালারটাও ফেভারিট একটা কালার হবে। আমরা সবসময় ট্রাই করি ভালো কিছু কালেকশন নিয়েই লাইভে থাকার জন্য। এটা হচ্ছে আরো বেশি ভালো লাগে দেখেন, ডিজাইনটাও ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
ছেড়ে দিয়ে রিটার্ন হবে।
এটা কিন্তু হচ্ছে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এটাও ফার্স্ট ক্লাস হবে।
অফারে কি চলে? অফারে এখানে?
এই যে এই পাশে আছে সাড়ে ছয়শো, সাড়ে চারশো।
আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টাটা চলে আসবে,
এখানে এখানে আসেন, এখানে আসেন আপু, ভিডিও ভিডিও হচ্ছে
বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ কোটা ওড়নার মাঝে কিন্তু দোপাট্টা চলে আসবে।
ছয়শো পঞ্চাশ টাকা অফার বাইরে আসছে, পরে এখানে
ফুল বডিটা কিন্তু হচ্ছে কটনের মধ্যে থাকবে।
তো স্মরণ করা যাবে।
এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ড্রেস। এটা কিন্তু হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন।
বড় লাগে না হালকা
এটা যার পছন্দ হবে এটাও নিয়ে ফেলতে পারেন। এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস হবে। প্যান্টটাও সুন্দর, প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ তুলি করা থাকে। আর এটা কিন্তু হচ্ছে কটনের মধ্যেই দোপাট্টাটা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা। একটু সেম প্রাইজের মধ্যে দিয়েছি। এই কালারটাও সুন্দর চলে আসবে। একটু তুলি বাটিকের মধ্যে ফার্স্ট ক্লাস একটা বাটিক। তবে স্ক্রিনশটটা দিবেন, ফাইনালি ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। প্যান্ট এটা চলে আসবে স্লিভের পার্ট।
এই পাশে আছে,
আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা পাবেন।
এই পাশে।
উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, কালারটাও দেখেন, কম্বিনেশনটাও দেখেন। এটাও যারা স্ক্রিনশটটা দিতে চান ঝটপট করে দিয়ে ফেলবেন। এগুলো সম্পূর্ণ হাতে ডিজাইন করা এগুলো। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ব্যতিক্রম একটা কালার হবে এটা। এরকম কিছু কালেকশন যখনই আসবে তখনই কিন্তু হচ্ছে আমরা ভিডিও আপলোড করব, সবার আগে ভিডিওগুলো পাবেন। এটা ডিজাইনটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, কালারটাও স্মার্টনেস একটা কালার হবে। আর যারা হোলসেলে নেবেন আমাদের থেকে নিয়ে চাইলেও আপনি এগুলো সেল করতে পারবেন। এগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় অনেক হাই রেঞ্জে সেল করতেছে, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, বাট আমরা দিয়েছি মাত্র তেরোশো পঞ্চাশ। অনলি ফর তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার সবুজের সাথে মেরুন, লাল মেরুন কম্বিনেশনটা থাকবে। এটার ডিজাইনটা একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে। আপনি সব জায়গা থেকে কিন্তু হচ্ছে ক্যাশ অন ডেলিভারিটা পাবেন। তবে আমাদের যে কোনো ড্রেস নেওয়ার সময় অবশ্যই একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, কেননা হচ্ছে অনেক আপুরাই প্রোডাক্টটা আসলে সময় মতো তুলতে পারে না। সেক্ষেত্রে আমরা সবসময় বলে দিই যে আপুরা একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দিবেন।
হোম ডেলিভারি চার্জ এটা একটু অন্তত বিকাশটা করে দিতে হবে। এটার কালারটা দেখেন একটু, এটারও ডিফারেন্ট কালার। হয়তো বা ভিডিওটা লং হতে পারে, তো অনেক আপুরাই চিন্তা করেন যে ভাইয়া ফাইনালি সবগুলা ড্রেস দেখাবেন। এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস হবে, স্লিভের পার্ট হবে, প্যান্টও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। এটা একটু ম্যাচিং এর মধ্যে থাকবে। হ্যাঁ, বিশাল আকৃতির একটা দোপাট্টা পাবেন। এটাও সেম প্রাইজের মধ্যেই। এটা একটু বেশি কালারফুল, অনেক আপুরা হলুদের প্রোগ্রামে চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে এই কালারটা পারফেক্ট। আমরা আমাদের শপের লোকেশনটা একবার বলে দিই। আমাদের শপের লোকেশনটা হবে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ, এর ঠিক মেডেল অবস্থিত হাজী নান্না বিরানির ঠিক পিছনে আপনার আমার সবার জনপ্রিয় শপ হচ্ছে Billal Enterprise. এই হচ্ছে আমাদের, এই হচ্ছে দোপাট্টাতে চলে আসবে। এটাও সেম প্রাইজের মধ্যেই পাচ্ছেন। তারপরে এই কালারটা দেখেন, এগুলো আসলে বিভিন্ন শপিং কমপ্লেক্সে আরো অনেক দামে সেল করা হয়, আর আমরা সবসময় হোলসেল প্রাইজে দিয়েছি, সবচেয়ে কম প্রাইজে দেওয়ার পছন্দ করি, কারণ এখান থেকে নিয়ে যারা সেল করবেন তারা যাতে জিততে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে কি হয়, দেখা গেছে আপনি এখন একটু ব্যস্ততার মাঝে ছিলেন, বাট যখন ফ্রিলি সময় হবে তখন তো বসে বসে লাইভটা দেখতে পারবেন ভিডিওটা। এটাও সেম প্রাইজের মধ্যে। এই কালারটাও সুন্দর হবে। এটার কালারটা দেখেন কতটা সুন্দর হচ্ছে কালার। এগুলো হচ্ছে কালার ফেড হবে না, কালার যাবে না, মানে অনায়াসে আপনি কিন্তু হচ্ছে রং কস গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। যখন একটা বাটিকের ড্রেস পরবো অবশ্যই ভালো কোয়ালিটিটা পরার চেষ্টা করব, যেটা সব জায়গায় পরেও যেতে পারবেন, অমন একটা বাটিকের কালেকশন। বিশাল বড় একটা দোপাট্টা, তেরোশো পঞ্চাশ। আর যারা কোয়ান্টিটি বেশি নিতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বার রয়েছে, নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটাই হচ্ছে মার্কেটের সবচেয়ে বেশি হিট। অনেক আপুরাই চেয়েছেন, বাট এটা কিন্তু হচ্ছে আবারও রিপিট নিয়ে আসলাম।
হচ্ছে লাস্ট ওয়ান কালার থাকবে। প্রাইসটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। অনেক আপুরা প্রাইস বলার পরও কিন্তু হচ্ছে আমাদের ইনবক্সে এস এম এস দেন যে প্রাইস কত। আসলে প্রাইসটা দেখে পছন্দ হওয়ার পরেই কিন্তু হচ্ছে ড্রেসটা অর্ডার করবেন, তাই না? এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। তো আশা করি যে যেখান থেকে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে যে কটা নাম্বার দেওয়া থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।